ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে চার ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচটি আজকে ডারবানে খেলা হবে। এই ম্যাচটা শুধুমাত্র একটা সাধারণ টি টোয়েন্টি ম্যাচ বলাটা ভুল হবে, তার কারণ এটা দক্ষিণ আফ্রিকার কাছে বদলা নেওয়ার একটা সুযোগ। দক্ষিণ আফ্রিকাকে ভারত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যেভাবে হারিয়েছিল তার ক্ষত এখনও হয়তো দক্ষিণ আফ্রিকার প্লেয়াররা ভুলতে পারেননি। সেদেশের Cricket সমর্থকরা এখনও হয়তো নীরবে নিভৃতে কাঁদতে থাকেন। যেখানে তিরিশ বলে তিরিশ রানের দরকার ছিল, পিচে ছিলেন হেনরিচ ক্লাসেনের মতন ব্যাটসম্যান, ডেভিড মিলারের মতন ব্যাটসম্যানরা, সেইখান থেকে ভারতীয় ক্রিকেটাররা ম্যাচটা ছিনিয়ে এনেছিলেন। সূর্যকুমার যাদবের সেই অসাধারণ ক্যাচ, হার্দিক পান্ডিয়া এবং জসপ্রীত বুমরার অসাধারণ স্পেলিং, সব মিলিয়ে যে লাস্ট দুই তিন ওভারে যে পারফরমেন্স দেখিয়েছিল টিম ইন্ডিয়া, তার জেরে একেবারে হারা ম্যাচটা জিতে গিয়েছিল টিম ইন্ডিয়া। আর এই ক্ষত আজও ভুলতে পারেননি দক্ষিণ আফ্রিকার Cricket সমর্থকরা। তাই তারা আশা করছেন এই যে টি টোয়েন্টি সিরিজটা ভারতকে হোয়াইট ওয়াশ করে তারা তাদের মনে কিছুটা আনন্দ ফিরে পাবেন। এখন দেখার বিষয়, ভারতের এই তরুণ ব্রিগেডকে দক্ষিণ আফ্রিকা কি করে থামায়। ভারতের তরুণ ব্রিগেড তারা দক্ষিণ আফ্রিকায় পৌঁছেছে, তারা তাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবে। এখন আমরা যদি কিছুটা টিমগত পরিসংখ্যান দেখি তাহলে দেখতে পাবো ভারতীয়রা কিন্তু লাস্ট পাঁচটা টি টোয়েন্টি ম্যাচ জিতে গেছে, যেখানে দক্ষিণ আফ্রিকা পাঁচটার মধ্যে তারা মাত্র একটা জিতেছে। তারা আয়ারল্যান্ডের বিরুদ্ধে এক একে সিরিজ ড্র করেছে এবং ওয়েস্ট ইন্ডিজের কাছে তিন শূন্যতে হোয়াইট ওয়াশ হয়েছে। তাই পরিসংখ্যানগত দেখলে আমরা দেখতে পাই যে ভারতীয় দল কিন্তু এগিয়ে। তবে ভারতীয়দের কাছে চ্যালেঞ্জ এটাই যে তারা দক্ষিণ আফ্রিকায় গিয়ে খেলবে, দক্ষিণ আফ্রিকার কন্ডিশনে। ভারত এর আগে যে পাঁচটা টি টোয়েন্টি ম্যাচ জিতেছে তার মধ্যে বাংলাদেশের বিপক্ষে তিনটা এবং সেখানে শ্রীলঙ্কার বিপক্ষে দুটা, যা সম্পূর্ণ ছিল সাবকন্টিনেন্টাল আবহাওয়াতে। এবার এরা দক্ষিণ আফ্রিকা গেছে, যেখানে কিন্তু পেস বোলারদের একটা বড় ভূমিকা থাকবে। এখন দেখার বিষয় ভারতীয় ব্যাটসম্যানরা কি করে ওই পেস ব্যাটিং পিচে তারা ব্যাট করতে পারে। তবে পিচের কথা বলতে গেলে ডারবানের এই পিচ সাধারণত ব্যাটিং সহায়ক হয়ে থাকে। ব্যাটিংয়ের কথা বলতে গেলে ভারতের তরুণ প্লেয়াররা যথেষ্ট ফর্মে রয়েছে। এই তরুণ ক্রিকেটাররাই কিন্তু বাংলাদেশের বিপক্ষে দুশো সাতানব্বই রান করেছে, ফলে তাদের মধ্যে যে একটা কনফিডেন্স রয়েছে সেটা বলার জায়গা রাখে না। আর ভারতের ব্যাটিং স্তম্ভের কথা বলতে গেলে সঞ্জু স্যামসন এবং সূর্যকুমার যাদব। সঞ্জু স্যামসন সেঞ্চুরি করে যাচ্ছেন এবং সূর্যকুমার যাদবের স্ট্রাইক রেট কিন্তু একশো চৌষট্টি, যেটা এই মুহূর্তে অন্যান্য ভারতীয়দের থেকে অনেকটা এগিয়ে। এবার আসি ওয়েদার কন্ডিশনে। ডারবানে একটা বৃষ্টির সম্ভাবনা সবসময় থেকেই থাকে। আজকের ম্যাচে প্রায় ফর্টি পার্সেন্ট বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা দেখেছিলাম গতবার যখন টিম ইন্ডিয়া দক্ষিণ আফ্রিকা পৌঁছেছিল সেখানে টিম ইন্ডিয়া কিন্তু ডারবানে কোনো প্রকার টস ছাড়াই ফিরে গেছিল ওই স্টেডিয়াম থেকে, ফলে বৃষ্টির সম্ভাবনা একটা থেকে যাচ্ছে। তো আমরা সর্বোপরি আশা রাখবো যে ম্যাচ অনুষ্ঠিত হোক এবং আমরা একটা ভালো ম্যাচ উপভোগ করব। তো বন্ধুরা, আপনারা কি মনে করছেন অবশ্যই আপনাদের বক্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভালো লাগলে লাইক শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।